আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই দেখো, আজকে আমরা দেখতে দেখতে লেকচার নাম্বার ফোরে চলে আসছি। আজকে আমরা পাঁচ নাম্বারটা দেখবো, সেটা হচ্ছে গড় বেগ আর হচ্ছে তাৎক্ষণিক বেগ। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, এই জিনিসগুলো কিন্তু ভাইয়া খুব ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখবে। সো দেখলে কি হবে, ওইখান থেকে একটা ভালো ধারণা তুমি পাবে এবং আজকের এই টপিকটা তোমার বুঝতে একেবারে ইজি হবে। সো দেখো, এই যে গড় বেগ আর তাৎক্ষণিক বেগ, আমাদের এসএসসি লেভেলে কিন্তু শুধু আমরা গড় বেগ নিয়ে আলোচনা করি, তাৎক্ষণিক বেগ নিয়ে কোনো আলোচনা আমাদের নেই। তারপরে ভাইয়া বুঝিয়ে দিব। সো দেখো, এই যে গড় বেগটা কি, ধরো আমরা প্রতি এক্সাম্পলেই এরকম একটা এক্সাম্পল দিয়ে থাকি। তো ধরো এইখান থেকে, ধরো আমি এইখান থেকে ধরো এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট। সো একটা গাড়ি ধরো এই রাস্তার, হ্যাঁ, সো এইটা ধরো ভাইয়া এই থেকে এই যে এই পয়েন্টে রাস্তা হচ্ছে ধরো এরকম, হ্যাঁ এরকম, বাট আমি চিন্তা করতেছি রাস্তা হচ্ছে এরকম স্ট্রেইট, সোজাসুজি, মানে এইখান থেকে এইখানের যে লম্বা লম্বি যে দূরত্ব আমি চিন্তা করতেছি ওইটা। সো এই যে গড় বেগটা কি, তাহলে গড় বেগটা হচ্ছে এই যে যে কোনো সময়ের ব্যবধানে তুমি মোট এই যে এ থেকে বি পর্যন্ত যাইতে যে সরণ, মানে কি এই যে শর্টেস্ট যে ডিস্টেন্স এ থেকে বিতে লম্বা লম্বি যে দূরত্ব, এই যে দূরত্ব, এই যে সরণ, এই সরণকে সময় দিয়ে, মোট সময় দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে গড় বেগ। গড় বেগটা কি, তাহলে আমরা বলতে পারি যে যে কোনো সময়ের ব্যবধানে মোট সরণকে মোট সময় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় সেটাই হচ্ছে গড় বেগ। তাহলে গড় বেগটা কি আমরা বলতে পারি ভাইয়া, গড় বেগ হচ্ছে, গড় বেগটা কি, গড় বেগ হচ্ছে মোট সরণ বাই বা মোট সরণ, মোট সরণ বাই কি, মোট সরণ বাই মোট সময়, মোট সময়, অথবা আমরা বলতে পারি সরণের পরিবর্তন বাই, সরণের পরিবর্তন বাই, যেহেতু হার এটা পরিবর্তন বেগ একটা ভেক্টর রাশি, এখানে দিক নির্ণয় করা যায়, মানে দিক এই দেখো আদি থেকে শেষের দিকে যে দূরত্ব, তাহলে সরণের পরিবর্তন, সরণের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন, সময়ের হ্যাঁ পরিবর্তন, পরিবর্তন, সময়ের পরিবর্তন। তাহলে দেখো, তাহলে আমরা যদি এইখানে আমরা ধরি শুরুতে তার সরণ ছিল জিরো, শেষে তার সরণ হইছে এস, সরণ কি হয়েছে ভাইয়া এস, অথবা ডি ধরো, হ্যাঁ ডি ডিস্টেন্স, বা ধরো এটা এস ধরলাম আমরা সরণ, আর ধরো এটা হচ্ছে শুরুতে টি ছিল জিরো, শুরুতে টি হচ্ছে টি।
T. So এই যে গড় বেগটা তাহলে কি, দেখো সে মোট যে সরণ অতিক্রম করছে, মোট যে সরণ অতিক্রম করছে, তাহলে মোট সরণ কত অতিক্রম করছে? এস অতিক্রম করছে। মোট সময় কত লাগছে? টি লাগছে। তাহলে গড় বেগকে আমরা ভি ভার্ব দিয়ে প্রকাশ করতে পারি, বলতে পারি এস বাই টি। এখন দেখো আমরা বলতেছি কি সরণের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন। তাহলে দেখো পরিবর্তন আমরা কিভাবে নির্ণয় করি? শেষেরটা থেকে শুরুরটা বাদ দিই, তাহলে শেষে তার সরণ ছিল এস, শুরুতে ছিল কত ছিল? জিরো, জিরো, শুরুতে ছিল জিরো। সময়ের পরিবর্তন কত? টি মাইনাস জিরো। তাহলে এইখান থেকে আমরা কি পাচ্ছি? গড় বেগ পাচ্ছি, সরি হ্যাঁ গড় বেগ, গড় বেগ হ্যাঁ গড় বেগ আমরা কত পাচ্ছি? S by T. এই যে কোনো কিছুর পরিবর্তনকে আমরা বাই ডেল দ্বারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করি? ডেল দ্বারা প্রকাশ করি। তাহলে সময়ের পরিবর্তনকে আমরা বলতে পারি ডেল এস, সরণের সরি সরণের পরিবর্তনকে আমরা বলতে পারি ডেল এস, সময়ের পরিবর্তনকে বলতে পারি আমরা ডেল টি। এক্ষেত্রে আমরা গড় বেগ, এক্ষেত্রে আমরা এই জায়গায় এই জায়গায় যদি আমরা গড় বেগটা লিখি, এখানে এস ইকুয়ালস টু জিরো দেই, তাহলে এখানে আমরা গড় বেগ V bar is equals to আমরা লিখতে পারি del S by del T. কথা কি বোঝা গেছে? কি সেটা হচ্ছে গড় বেগ হচ্ছে মোট সরণকে আমরা মোট সময় দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে গড় বেগ। এবং মোট সময় আমাদের দেওয়া থাকবে, মোট সময় সরণ দেওয়া থাকবে, তাহলে আমরা ওইটাকে ভাগ করে যেটা পাবো সেটা হচ্ছে কি আমাদের গড় বেগ। তাহলে অথবা আমরা বলতে পারি সরণের পরিবর্তন বাই সময়ের পরিবর্তন, পরিবর্তনকে আমরা ডেল এস দ্বারা প্রকাশ করি, তাহলে আমরা এক্ষেত্রে কি বলতে পারি? Del S by del T. এক্ষেত্রে আমাদের এককটা কি হবে? একক তো আমরা অলরেডি জানি S by M by S, তাহলে কি মিটার পার সেকেন্ড। বেগের একক হচ্ছে ভাইয়া মিটার পার সেকেন্ড। তাহলে মাত্রাটা কি হবে ভাইয়া? মাত্রাটা দেখো metre length time T inverse one, তাহলে এল টি ইনভার্স ওয়ান, এইভাবে আমরা মাত্রাটাও লিখে ফেলতে পারি। সো এটা হচ্ছে আমাদের গড় সরণ, সরি গড় বেগ, বারবার সরণ বলতেছি কেন। এখন দেখো, এখন আমরা দেখবো হচ্ছে তাৎক্ষণিক বেগটা কি ভাইয়া। দেখো তাৎক্ষণিক বেগ বলতে কি বুঝতেছো, মানে মানে কথাটা কি বুঝতেছো? তাৎক্ষণিক মানে হঠাৎ, তাৎক্ষণিক মানে কি হঠাৎ বা মানে তৎক্ষণাৎ। তাৎক্ষণিক মানে হচ্ছে কি ভাইয়া, ধরো এই যে গাড়িটা এই অবস্থান থেকে বি অবস্থানে আসছে, এখন আমি চিন্তা করলাম যে আমার টোটাল মানে সরণ কাউন্ট করার দরকার নেই, আমি জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যে সরণ হয়েছে, এই পয়েন্ট থেকে এই ধরো এটা এ প্রাইম, এটা হচ্ছে বি প্রাইম, এই যে ছোট একটা যে সরণ হয়েছে, এই ছোট সরণ ধরো এস, আর এই যে ছোট সময়টা হচ্ছে টি, এই যে ছোট্ট একটা সরণ, অতি নগণ্য একটা সরণ, অতি নগণ্য একটা সময়, এই সরণকে যদি আমরা এই সময় দ্বারা ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের তাৎক্ষণিক বেগ। মানে তাৎক্ষণিক বেগ কি? এই যে ছোট্ট সময়কে, সরি মানে একেবারে সংকীর্ণ দূরত্বকে, দূরত্ব না, দূরত্ব বলে ভুল হবে, সেটা হচ্ছে সরণকে আমরা যদি এই যে যে সরণে যে সময় লাগছে, তার ছোট্ট একটা সময় লাগছে, ওইটা দ্বারা ভাগ করলে তাহলে কি পাবো আমরা? সরণ পাবো, মানে যেটা পাবো সেটা হচ্ছে তাৎক্ষণিক বেগ। তাহলে দেখো সেটা কিরকম হবে, আমরা যদি একটা গ্রাফ নেই তাহলে এটা বুঝতে আমাদের ক্লিয়ার হবে। এটা টি, এটা হচ্ছে ভাইয়া সরণ। এখন দেখো আমাদের সরণটা যদি এরকম হয়, একটা কার্ভ আকারে হয়, তাহলে ভাইয়া আমরা এই যে এই জায়গা থেকে এই জায়গায় যে সরণটা হইছে, ধরো এই যে যতটুকু সরণ হয়েছে এখানে, এই যে সরণটা, এই যে সরণটা, এই সরণটা, সরণটাতে যে সময় লাগছে ওই সময় দিয়ে এই সরণকে ভাগ করলে আমরা যেটা পাবো, মানে ইনস্ট্যান্ট যেটা আমরা পাবো সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা তাৎক্ষণিক সরণ, মানে তাৎক্ষণিক বেগ। এখন দেখো এই যে এই যে দূরত্ব, এটা আমরা বলতে পারি এস, আর এই যে সময়টা কত লাগছে ভাইয়া, ধরো এটা টি, আর ওটা হচ্ছে ভাইয়া টি প্লাস ডিটি, এটা কি D T, T plus D T, D T মানে কি একেবারে সামান্য সময়, আর এটা হচ্ছে ডিএস, ডিএস মানে একেবারে সামান্য সরণ। এই যে ডিএস, এই ডিএস টার্মটা তোমরা কোথায় পাবা, সেটা হচ্ছে ইন্টারে যখন তোমরা গণিত পড়বা, মানে হায়ার ম্যাথ পড়বা, সেখানে দেখবা অন্তরীকরণ নামে একটা অধ্যায় আছে। সো ওইখানে গেলে তোমরা পাবা যে ডিএস কি, ডিএস মানে হচ্ছে সামান্য পরিবর্তন। আর আমরা এই যে ডিএস অন্তরীকরণ কেন করি ভাইয়া, সেটা হচ্ছে বক্ররেখা ঢাল নির্ণয় করতে। তাহলে দেখো আমাদের এই যে তাৎক্ষণিক বেগটা কখন হবে, যদি ভাই এরকম একটা বক্ররেখার মতো হয় আমাদের সরণটা, যেটার আমরা ইনস্ট্যান্ট মানে একটা নির্দিষ্ট বিন্দুতে আমরা যদি মানে সরণ মানে বেগটা বের করতে চাই, তাহলে আমরা যেটা বের করবো সেটা হচ্ছে আমাদের তাৎক্ষণিক বেগ। এখন এইটাকে আমাদের কিভাবে প্রকাশ করে দেখো, এইটাকে আমাদের প্রকাশ করে কি, এই যে বললাম না সে ভাই সামান্য পরিবর্তন কি, এই যে সামান্য সময়ে সামান্য পরিবর্তন, তাহলে আমরা তাৎক্ষণিক বেগ বি বার ইকুয়ালস টু লিখতে পারি আমরা ডিএস বাই ডিটি। এই যে সামান্য পরিবর্তন কিসের, সরণের সামান্য পরিবর্তন সময়ের, তাহলে এই যে সামান্য পরিবর্তন হচ্ছে সরণ, সামান্য পরিবর্তন হচ্ছে ভাই সময়। সো এইটাকে আমরা বলতে পারি কি, এটাকে আমরা বলতে পারি ভাইয়া তাৎক্ষণিক বেগ। তাৎক্ষণিক বেগটা আমরা বুঝতে পারছি, জাস্ট এটা তুমি মনে রাখো, that's enough, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন আসে না। জাস্ট ভাই বোঝার স্বার্থে এটা বুঝিয়ে দিছি তাৎক্ষণিক বেগটা কি। সো এই রিলেটেড ধরো পরের ভিডিওতে আমরা যেটা করব, এই যে তাৎক্ষণিক গড় দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি, গড় বেগ, তাৎক্ষণিক বেগ, এ যাবতীয় যত কোয়েশ্চেন আছে সব কোয়েশ্চেন আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। সো আশা করি তোমরা এই যে গড় বেগ আছে তাৎক্ষণিক বেগ বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো যদি তোমরা বিষয়টা বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে মানে চেষ্টা করবো আর কি যে এই বিষয়টা বুঝাইয়া দেওয়ার। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।